আজ সকালবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার মহিলা এসিস্টেন্ট সাব ইন্সপেক্টর কোনা দত্ত বিএসএফ এবং আমাদের পার্শ্ববর্তী থানার এবং আমাদের থানার অন্যান্য স্টাফরা মিলে আগরতলা রেলওয়ে স্টেশনের মেইন গেটের সামনে থেকে একটি গোপন খবরের ভিত্তিতে দুজন একজন মহিলা এবং একজন পুরুষকে আটক করতে সক্ষম তাদেরকে জিজ্ঞাসাবাদ করিলে করিলে তারা জানায় তাদের নাম যথাক্রমে ইয়াসমিন জাহান ইতা ওর বাড়ি ডিস্ট্রিক্ট হলো পাবনা বাড়ি বাংলাদেশ অর্থাৎ ওই মহিলা বাংলাদেশি এবং তাকে যেই এই যে আমাদের ইন্ডিয়াতে বর্ডার পার করে এনেছে ওর নাম হলো সমীরন উড়িয়া বাবা লেট শুক্র উড়িয়া পাই বাড়ি হলো মায়াছুরি কমলপুর থানা কমলপুর ধলাই ডিস্ট্রিক্ট ও এই সমীরন এই ইয়াসমিনকে নিয়ে এই আগরতলা চত্বরে এসেছিল তাকে বহিরাজ্যে তখন আমাদের এই স্টাফরা মিলে ওদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে যায় মহিলা অবৈধভাবে কাগজপত্র ছাড়া আমাদের বাংলাদেশে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছে অ্যাকর্ডিংলি আমরা ওই মহিলা এবং ওই ইন্ডিয়ান যে পুরুষ তাকে পার করে এনেছে বর্ডার আউট ওকে আমরা এরেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে আমরা তাদেরকে আদালতে প্রেরণ করেছি রিমান্ডের পেয়ার সহকারে আজ সকালবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার মহিলা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর কোনা দত্ত বিএসএফ এবং আমাদের পার্শ্ববর্তী থানার আরপিএফ এবং আমাদের থানার অন্যান্য স্টাফরা মিলে আগরতলা রেল স্টেশনের মেইন গেটের সামনে থেকে একটি গোপন খবরের ভিত্তিতে দুজন একজন মহিলা এবং একজন পুরুষকে আটক করতে সক্ষম হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করিলে করিলে তারা জানায় তাদের নাম যথাক্রমে ইয়াসমিন জাহান ইতা ওর বাড়ি ডিস্ট্রিক্ট হলো পাপনা বাড়ি বাংলাদেশ অর্থাৎ ওই মহিলা বাংলাদেশি এবং কাকে যেই এই যে আমাদের ইন্ডিয়াতে বর্ডার পার করে এনেছে ওর নাম হলো সমীরন উরিয়া বাবা লেট শুক্র উড়িয়া পাই বাড়ি হলো মায়াছুরি কমলপুর থানা কমলপুর ধলাই ডিস্ট্রিক্ট তো এই সমীরন এই ইয়াসমিনকে নিয়ে এই আগরতলা চত্বরে এসেছিল তাকে বহিরাজ্যে নেওয়ার উদ্দেশ্যে তখন আমাদের এই স্টাফরা মিলে ওদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে ওই ভদ্র মহিলা চায় যায় যেদিন অবৈধভাবে কাগজপত্র ছাড়া আমাদের বাংলাদেশে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছে অ্যাকর্ডিংলি আমরা ওই মহিলা এবং ওই ইন্ডিয়ান যে পুরুষ তাকে পার করে এনেছে বর্ডার টাউট ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে আমরা তাদেরকে আদালতে প্রেরণ করেছি রিমান্ডের পেয়ার সহকারে আজ সকালবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার মহিলা এসিস্টেন্ট সাব ইন্সপেক্টর কোনা দত্ত বিএসএফ এবং আমাদের পার্শ্ববর্তী থানার এবং আমাদের থানার অন্যান্য স্টাফরা মিলে আগরতলা রেলওয়ে স্টেশনের মেইন গেটের সামনে থেকে একটি গোপন খবরের ভিত্তিতে দুজন একজন মহিলা এবং একজন পুরুষকে আটক করতে সক্ষম হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করিলে করলে তারা জানায় তাদের নাম যথাক্রমে ইয়াসমিন জাহান ইতা ওর বাড়ি ডিস্ট্রিক্ট হলো পাপনা বাড়ি বাংলাদেশ অর্থাৎ ওই মহিলা বাংলাদেশি এবং তাকে যেই এই যে আমাদের ইন্ডিয়াতে বর্ডার পার করে এনেছে ওর নাম হলো সমীরন উড়িয়া বাবা লিড শুক্র উড়িয়া পাই বাড়ি হলো মায়াছুরি কমলপুর থানা কমরপুর ধলা তো এই সমীরন এই ইয়াসমিনকে নিয়ে এই আগরতলা চত্বরে এসেছিল তাকে বহিরাজ্যে নেওয়ার উদ্দেশ্যে তখন আমাদের এই স্টাফরা মিলে ওদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে ওই ভদ্রমহিলা শিকার যায় যেদিন অবৈধভাবে কাগজপত্র ছাড়া আমাদের বাংলাদেশে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছে অ্যাকর্ডিংলি আমরা ওই মহিলা এবং ওই ইন্ডিয়ান যে পুরুষ তাকে পার করে এনেছে বর্ডারটা আউট ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে আমরা তাদেরকে আদালতে প্রেরণ করেছি রিমান্ডের পেয়ার সহকারে আজ সকালবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার মহিলা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর কোনা দত্ত বিএসএফ এবং আমাদের পার্শ্ববর্তী থানার এবং আমাদের অন্যান্য স্টাফরা মিলে আগরতলা রেলওয়ে স্টেশনের মেইন গেটের সামনে থেকে একটি গোপন খবরের ভিত্তিতে দুজন একজন মহিলা এবং একজন পুরুষকে আটক করতে সক্ষম হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করিলে করিলে তারা জানায় তাদের নাম যথাক্রমে জাহান ইতা ওর বাড়ি ডিস্ট্রিক্ট হলো পাপনা বাড়ি বাংলাদেশ অর্থাৎ ওই মহিলা বাংলাদেশি এবং তাকে যেই এই যে আমাদের ইন্ডিয়াতে বর্ডার পার করে এনেছে ওর নাম হলো সমীরন উড়িয়া বাবা লেট শুক্র উড়িয়া পাই বাড়ি হলো মায়াছুরি কমলপুর থানা কমলপুর ধলাই ডিস্ট্রিক্ট তো এই সমীরন এই ইয়াসমিনকে নিয়ে এই আগরতলা চত্বরে এসেছিল তাকে বহিরাজ্যে নেওয়ার উদ্দেশ্যে তখন আমাদের এই স্টাফরা মিলে ওদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে ওই ভদ্র মহিলা শিকার যায় সেদিন অবৈধভাবে কাগজপত্র ছাড়া আমাদের বাংলাদেশে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছে অ্যাকর্ডিংলি আমরা ওই মহিলা এবং ওই ইন্ডিয়ান যে পুরুষ তাকে পার করে এনেছে বর্ডার আউট ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে আমরা তাদেরকে আদালতে প্রেরণ করেছি রিমান্ডের পেয়ার সহকারী আজ সকালবেলা আমাদের আগরতলা থানার মহিলা সাব ইন্সপেক্টর কোনা দত্ত বিএসএফ এবং আমাদের পার্শ্ববর্তী থানার এবং থানার অন্যান্য স্টাফরা মিলে আগরতলা রেলওয়ে স্টেশনের মেইন গেটের সামনে থেকে একটি গোপন খবরের ভিত্তিতে দুজন একজন মহিলা এবং একজন পুরুষকে আটক করতে সক্ষম হন তাদেরকে জিজ্ঞাসাবাদ করিলে করলে তারা জানায় তাদের নাম যথাক্রমে ইয়াসমিন জাহান ইতা ওর বাড়ি ডিস্ট্রিক্ট হলো পাপনা বাড়ি বাংলাদেশ অর্থাৎ ওই মহিলা বাংলাদেশি এবং তাকে যেই এই যে আমাদের ইন্ডিয়াতে বর্ডার পার করে এনেছে ওর নাম হলো সমীরন উড়িয়া বাবা লেট শুক্র উড়িয়া পাই বাড়ি হলো মায়াছুরি কমলপুর থানা কমরপুর ধলা ডিস্ট্রিক্ট তো এই সমীরন এই ইয়াসমিনকে নিয়ে এই আগরতলা চত্বরে এসেছিল তাকে বহিরাজ্যে নেওয়ার উদ্দেশ্যে তখন আমাদের এই স্টাফরা মিলে ওদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে ওই ভদ্রমহিলা শিকার যায় যেদিন অবৈধভাবে কাগজপত্র ছাড়া আমাদের বাংলাদেশে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছে অ্যাকর্ডিংলি আমরা ওই মহিলা এবং ওই ইন্ডিয়ান যে পুরুষ তাকে পার করে এনেছে বর্ডার টাউট ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে কি মামলা নিয়ে আমরা তাদেরকে আদালতে প্রেরণ করেছি রিমান্ডের প্রেয়ার সহকারে আজ সকালবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার মহিলা এই